করতে পারবো। জীবনে এই প্রথম আমার বর বাটিতে চা ঢেলে খাচ্ছে। কেন জানো? একবার আমার মনে আছে, যখন আমার বাপের বাড়িতে মাটি কাটা হচ্ছিল, জমিতে মাটি ফেলা হচ্ছিল, তখন বলেছিলাম, তখন বলেছিল আমি কোনোদিন বাটিতে চা ঢেলে খাই না। আমাদের দেখবো আজকে তুমি এত তাড়াহুড়া করে বলছো যে ওখানে মাটি কাটতে যাও, বাটিতে চা ঢেলে খাও, তাড়াতাড়ি ঠান্ডা হবে, আমাদের সময় কে করে দেখবো। তো আজকের সেই জমি আমার নেই, হয়নি। বৃষ্টি পড়ছিল, অনেক বৃষ্টি পড়ছে, রাত থেকে বৃষ্টি হচ্ছে জানো, একটু কমেছে। তখন বরমশাই বললো যে তাহলে একটুখানি চা খেয়ে বেরোই যদি কাজ হয়। দেখো তারপরে ফিরে চলে এসছে, আর ছেলেও চলে এসছে, ছেলেও ভিজে ভিজে এসছে। কেন বলো, পড়তে গেছিলো সকালে, আজকে পড়া ছিল, ভিজে এসছে, সাইকেল বাইরেই রেখে দিয়েছে। তোর বাবাকে বললাম যে তুমি সাইকেলটা বাড়িতে নিয়ে আসো, রাস্তায় রাখলে লোকে আবার চারটে কথা শোনাবে, কে যাবে আসবে অসুবিধা হবে, তখন আবার কথা শোনাবে। ভাড়া বাড়িতে এই তো একটা জ্বালা যে 19 থেকে 20 হলে চারটে কথা শুনতে হয়, তখন আর ভাল লাগে না। এমনি কাজ নেই, মন মেজাজ ভালো না। এগুলো তুলে নে, এই প্যান্টটা নিয়ে নে, তাহলে সব ভিজা ভিজা মেলা যাবে। বলছি সাইকেলটা যে লিক হয়েছে, তো সাইকেলটা পড়ে যাবে না তো ওখান দিয়ে হাওয়া কমলে? হ্যাঁ, তাহলে ওইটা এদিকে রাখো, এই বেড়ায় হেলান দিয়ে, আর এটাকে ওদিকে দিয়ে দাও, নাকি পড়ে যাবে না? এই দেখো, দেখতে পাচ্ছ পিছনে একটা বালতি বসানো আছে, দেখতে পাচ্ছ? সেই বালতিটা হচ্ছে আমার ছেলে বসিয়েছে, ওদের স্কুলে ল্যাবে এই বৃষ্টির জল লাগবে। কালকে রাতে যখন ঘুম থেকে উঠে বসেছিলাম, যখন বৃষ্টি শুরু হয়েছে, ঘরে যখন জল পড়ছিল, জোরে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছিল, ছেলেকে বললাম বাবা তখন বালতি বাইরে দিই, বলছে না রাত্রিবেলা বাইরে দিতে হবে না, সকালবেলা বসাবো ওখানে যদি বৃষ্টি হয়। তো দেখো ওইখানে বসিয়েছি। আর বর কী করছে আমার, বললো তোমাকে বৃষ্টিতে ভিজতে হবে না, আমি এই নাইটি ফাইটিগুলো যেগুলো আছে মেলে দিই। আবার অনেকের এতেও সমস্যা, আমার বর এই কাজ করলে তাতে লোকের আবার সমস্যার শেষ থাকে না। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সারাক্ষণ, কালকে সারা রাত থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এখন এই একটুখানি ওয়েদারটা মানে বৃষ্টিটা কমেছে, একটু মনে হচ্ছে যেন ওয়েদার পরিষ্কার হবে। ছেলে চলে গেছে ওখানে চান করতে, 11টার বেশি বেজে গেছে, আর সকাল থেকে বসে বসে সময় কাটছে। কেন মন মেজাজ সত্যি কথা বলতে সব থেকে বেশি খারাপ আমার। সংসার যেহেতু আমাকে চালাতে হয়, মানে চালাতে হয় আর কি, চাপটা ওই জন্য আমারই বেশি। আর এই যে আমার বরের তো কোনো ব্যাপার না, খাবে দাবে যে দেখো চুপচাপ করে শুয়ে থাকবে। হ্যাঁ বলো, জোরে বলো, বলো।
খাবে দাবে বর পোদ উল্টে শুধু ঘুমাবে।
হ্যাঁ ওই দেখো, শুধু খাওয়া দাওয়া আর ঘুমানো, এছাড়া আর কোনো কাজ নেই, বুঝেছো?
চাপ নেই।
না, চাপ নেই তো, কোনো চাপ নেই, শুধু খাচ্ছে দাচ্ছে আর এখানে ঘুমাচ্ছে। যেই মানে আমার ঘাড়ে বন্দুক রেখে বন্দুক চালাচ্ছে, তো নিজের ঘাড়ে বন্দুক রাখলে তখন দেখতে আর চালাতে পারতো না, তখন দেখতে আবার বসে থাকতো না, বৃষ্টিতে রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে বেড়াতো, তাই না? আজকে মাথায় করেছি শ্যাম্পু, ঘরটা ঝাড়বো ভেবেছিলাম, বিছনাপত্রগুলো এগুলো সব কাচবো ভেবেছিলাম, তো সেগুলো একটা কোনোটাই হয়নি, শুধু মাথার শ্যাম্পুটাই করা বাধ্যতামূলক ছিল, তাই করে নিয়েছি। মাথা তো চুল নেই কিছু না, আর বসে আছি কি রান্না করবো, রাগ হয়ে গেছে। এক মাসের মধ্যে 4 দিন 5 দিন ছুটি করলে সংসার কি করে চলে? সংসারে এত খরচা কে দেখে বলো? পেট শুনবে না স্কুলের পড়ার খরচা শুনবে, না মাইনা শুনবে, না ঘর ভাড়া শুনবে, না কেবিলওয়ালা শুনবে, কোনটা শুনবে বলো? এরকম করলে জীবন কি করে কাটবে? আমি পুরো পাগল হয়ে যাবো, ফেড আপ হয়ে যাচ্ছি আমি। এই বর্ষাকাল আসলে এই হচ্ছে আমাদের জ্বালা, কদিন কাজ হবে। আজকে 11 তারিখ, আজকে পুরো এক মাস হলো, এর মধ্যে কত দিন ছুটি হয়ে গেল, প্রায় এক সপ্তাহের মতন কাছাকাছি। তো এত রোজ রোজ ছুটি হলে কি করে চলবে বলো? চালানোটাই তো মুশকিল। আবার মানে অভাব আর কষ্ট আমাদের কোনোদিন কপাল থেকে যাওয়ার মতো না। না খেয়ে এই বর্ষা পড়লে না খেয়ে, মানে না খেয়ে মরার কল হয়, না খেয়ে থাকার মতন অবস্থা হয়। এক মাসে 7 দিন ছুটি করলে, 3 সপ্তাহ কাজ করলে, যে এক সপ্তাহ ছুটি করলে কি করে চলবে বলো তো? বলো তো। চলো সাথে থাকো, কি রান্না বান্না করবো কি করব নিজেও জানি না, আগে শুরুই তো করিনি এখনো কিছুই। ওরকম যে যেখানে আছে, ওই দেখো বাসন মেজে এনেছি, ওরকম পড়ে আছে, কড়াইতে কালকের তরকারি একটু আছে পড়ে আছে, কিচ্ছু করিনি, চুপচাপ বসে আছি, ভালোই লাগছে না। খাওয়া দাওয়া সব মানে এই এক তো বর্ষা পড়লে সবজি মবজি আলু ফালুর দাম পুরো আকাশ ছোঁয়া, তার মধ্যে ভোট গেছে, মুদিখানা জিনিস টিনিস সব কিছুর দাম আকাশ ছুঁয়েছে, আর তার মধ্যে হচ্ছে কাজকর্ম নেই। কাজকর্ম না করলে হয়, আমার কাজটাও নেই এ মাসে, বরের কাজটাও নেই, তো দুটো কাজই যদি চলে যায় তাহলে কি করে হবে বলো? তো দেখা যাক কি খাওয়া দাওয়া করি, চলো সাথে থাকো। টিফিন ফিফিন খাওয়া হয়ে গেল, বাসন ফাসনগুলো নিচ্ছি বাইরে মাজার জন্য, অল্প জল আছে সেগুলো দিয়ে চলো মেজে ঘষে নিই। আবার রান্না বসাবো, কি করবো, বর বাড়িতে আছে তো কাজকর্ম নেই। এই বর্ষার দিন আসলে আমাদের এই একটা দুর্দিনের শেষ থাকে না, আজ খেয়েছি কাল কি খাবো সেই চিন্তা করে যেতে হয় আমাদের। তো এরকম অনেক পরিবার আছে যাদের এরকম চিন্তা করতে হয়, তো কার কার পরিবারে এরকম চিন্তা করতে একটু কমেন্ট করো তো। এ দেখো গামলায় জল নেই, জল না আসলে হবে না, ছেলে চান করে চলে গেছে। আর একটা জিনিস তোমাদের সাথে সেদিন বলেছিলাম শেয়ার করব, শেয়ার করা হয়নি, তবে আজকে তোমাদের সাথে ভাবছি শেয়ার করব, কথাটা বলবো বলিনি। এই বালতিও জল নেই, বালতিতে অল্প, কেন বর আছে না, বাথরুম ফাথরুম যাওয়ার জল তো মাপের জল যতটা ভরে রাখবো ততটা, তারপরে এক্সট্রা কিছু নেই। এই যে কৌটোটা দেখতে পাচ্ছ না, হরলিক্সের কৌটো, আমার ছেলে যখন না ছোট ছিল হাত ভেঙে গেছিলো, আমার বাবা জীবনে কিছু দিক না দিক আমার ছেলেকে এই একটা হরলিক্স কিনে দিয়েছিল।
তো কৌটোটা আমি দেখো সার্ফের জন্য ব্যবহার করি আজ বহু বছর। আজকে বাবা চলে গেছে, কিন্তু কথাটা মনে আছে, যেহেতু সবসময় ব্যবহার হয় সেই জন্য বাবার কথাটাও সবসময় মনে পড়ে। বাবা কিছু কাজকর্ম করতো না তো আমাদের কিন্তু কিছু মানে দিতে পারেনি, কিন্তু আমার ছেলে যখন হাত ভেঙেছিল, আমার জন্ডিস একসাথে হয়েছিল, তখন আমার বাবা ওই হরলিক্সটা আমার ছেলেকে কিনে দিয়েছিল। বলেছিল আমার তো কোনো সামর্থ্য নেই, এই হরলিক্সটা আমি ওকে দিলাম। আমার ছেলে হচ্ছে আমাদের বাপের বাড়ির দিক দিয়ে বা শ্বশুর বাড়ির দিক দিয়ে বংশের প্রথম ছেলে। তো প্রথম বলে যে আলাদা কিছু এক্সট্রা কিছু পায় তা কিন্তু না। কি জানি বাবার কি মনে হয়েছিল সেই সময় যে বাবা দিয়েছিল, বলতে পারবো না। কারেন্ট চলে গেছিলো রাতে যখন মানে জল মানে কি বল বৃষ্টি পড়ছিল তখন, তো এই লম্ফটা বার করা হয়েছে, লম্ফটা দিয়ে দেখে দেখে টালি ঠিক করা হচ্ছিলো। আর এই দেখো বর, দেখো এই বরের স্বভাব গেল না, জল না এ না দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবে, যতই যা কিছু হোক দাঁড়িয়ে জল খাওয়াটা এর কখনো যাবে না। তো জানো তো একটা কথা তোমাদের শেয়ার করি, গ্যাসটাও মুছতে নিয়েছি, শেয়ার করছি, দাঁড়াও একটু পরে করি। গ্যাসটা মুছে নিই, সার্ফ দিয়ে একটু না মুছলে হয় না, রাতে রুটি ফুটি করি তো সেখানে গুঁড়ো টুড়ো পড়ে আটার, সেই জন্যে। তো এইটা গ্যাসটা মুছে চকচক করে নিয়ে তারপরে বাসনটা মেজে তারপরে ভাবছি কি ভাতটা বসিয়ে দিই, দুটো শর্ট করব। আর এই যে বর এটা তুলে দিচ্ছে টুলটা উপরে, কি বলো ওইখানে ওই যে বই খাতার জন্য রাখার ভীষণ অসুবিধা হচ্ছে। তো বরকে বললাম প্লাস্টিকটা বাদ দে, তো বর বলছে এত প্লাস্টিক কোথা থেকে রোজ রোজ আনবো বলো, ঘরের চারিদিকে প্লাস্টিক প্লাস্টিক লাগানো আছে, তারপরে কিছু জিনিস আছে যেগুলো প্লাস্টিকে বাঁধা আছে, তো এত প্লাস্টিক কোথা থেকে কিনবো? না সে তো বুঝি, কিন্তু দেখো ঘরে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ তো, তাও কত অন্ধকার, তাহলে আমরা কেমনভাবে বাস করি ভাবো। সময় সময় না ভীষণ নিজের কাছে নিজের মানে খারাপ লাগে যে কখনো কি এই দুর্দিন আমাদের সুদিনে ফিরবে। বসে আছি আর আমার ছেলে এখানে তো রবিবারই তো পরশুদিন, হ্যাঁ। ছেলে এই যে খাতা পেন নিয়ে বসেছে, ফোনের অপেক্ষা করছে কখন ফোন দেবো তাহলে হোমওয়ার্ক করবে। ইংরাজিটা ফোনে পড়া আছে, আর আমি বসে বসে এখন মোবাইলে ভয়েস দিচ্ছিলাম ভিডিওতে, মোবাইলে না বই ভিডিওতে। আর আমার বর আজকে রে সরো একটু দেখিয়ে নি, ওই যে টুল ফুলগুলো ছিল না ওখানে, অবস্থা দেখতে পাচ্ছ, টুল ফুলগুলো ছিল ওখানটা তুলে দিল, পরিষ্কার করে দিল। আসল কথা ছেলের অনেক বই হয়ে গেছে যা ওখানে রাখা যাচ্ছে না, ওর খুব সমস্যা হচ্ছে। আমার বর দেখো স্ট্যাচুর মতো দাঁড়িয়ে পড়েছে, ক্যামেরা অন করেছি তো মুখে একটাও কথা বলবে না, আর এরকম স্ট্যাচুর মতনই দাঁড়িয়ে থাকবে। আজকে কোনো কাজ করিনি, তাও কোনো কাজ নেই, মানে কোনো কাজ হয়নি এখনো, শর্ট ভিডিও করে উঠতে পারিনি জানো তো, বড় ভিডিও ছাড়া হয়নি, শুধু ভয়েস দেওয়া হয়েছে, এখনো সেভ করা আপলোড দেওয়া অনেক বাকি। তো চলো শর্ট ভিডিওগুলো আগে করি, ভাতটা বসিয়ে নিই আগে। আর আজকে কিচ্ছু রান্না করবো না, কালকে যা তরকারি আছে সেগুলো সব খাওয়া হবে, শুধু ভাতই বসাবো। আর হচ্ছে ওই আর একটু চিংড়ি মাছ আছে সেই দেখালাম, সেই চিংড়ি মাছটা তরকারি করব। আর ওই দেখো আমার ছেলের সমস্যা, ঘেটি কাত করে ঘুমাবে, কেউ যদি না দেখে ও হচ্ছে ঘেটি কাত করে ওর ঘুম। আমার ওষুধটা তুলে দাও, ওষুধ খাওয়া হয়ে গেছে।
এই ফাইলটা তো লাগবে না বাবাই? বাবা জিজ্ঞাসা করছিল।
এটা রাখো, এটা ওই চলে ফেলে নিতে হবে এটাতে।
জল পরীক্ষায়। ও, আর এইখানে দেখো জামা কাপড়গুলো,
আর এটা তো ছিঁড়ে গেছে, এটা
এটা লাগবে না, ফেলে দাও, এটা ছিঁড়ে গেছে।
এই যে সব জামা কাপড় দেখো বর মেলে রেখেছে।
মাঝে আগে লাগে তো রেখে দাও, নাহলে ফেলে দাও।
ওগুলো কি হবে,
ছিঁড়ে গেছে এক সাইড।
হ্যাঁ, ওটাই তো বললাম যে আমার লাগবে না।
ফেলে দাও, নিয়ে আসতে হবে, দুটো চারটে ফাইল নিয়ে আসতে হবে।
আমার তো একটা ফাইল আছে, এটা স্কুল দিয়েছিল, নীল কালারের ফাইলটা, ওটা তো আমার আছে।
সকালে কি টিফিন খাওয়া হয়েছে বলো তো? সব এদিক ওদিক উল্টো এদিক ওদিক সব খাওয়া হয়েছে, খেয়ে দিয়ে আর এখন যেন কেমন কেমন হচ্ছে। কত সেদিন যে নিম পাতা আনা হয়েছিল, থালায় করে রোদ্দুর দেওয়া হয়েছিল, সে নিম পাতাগুলো কোথায় রাখলে? ওই দেখো বর হচ্ছে নিম পাতাগুলো এখন বসে বসে ছাড়ালো। সে মানে তারপরেই তো বৃষ্টি শুরু হলো, আর স্যাতলা স্যাতলা টাইপের, মানে কি বা স্যাতকুড়া টাইপের ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তারপরে বড়গুলো ছাড়িয়ে রেখে দিল। আর আমি চুলে শ্যাম্পু করেছি, আমি জানতাম না যে থাইরয়েডের চুল উঠে যায়, সেই জন্য না ভাবতাম যে চুলগুলো কেন উঠছে কেন উঠছে, থাইরয়েডের জন্য চুলগুলো সব উঠে গেছে, বুঝেছো? আর এই পুরানো এগুলো বর পরিষ্কার করেছে, এখন হচ্ছে ফেলতে যাবে, ওগুলো ফেলে দিয়ে আসুক। আমার তেলটা এখানে থাকে না, আমি সকালবেলা বাইরে বৃষ্টি পড়ছিল তাই এখানে টেবিলে রেখেছি, শোকেসে রেখে দিও। তো চলো বগর বগর করা হয়ে গেল, কাজকর্ম করি, ভাতটা চাপিয়ে নিই। ভাতটা চাপিয়ে তারপরে তার মধ্যে বরের সাইকেল লিক হয়ে গেছে। লিক হয়েছে তো সাইকেল সারাতে যাবে? এখন যাবে না বিকালে? বরের সাইকেল লিক, কারোর না কারোর সাইকেল খারাপ হতেই আছে। যখন পয়সা কড়ি থাকে না, কাজ বাজ থাকে না, তখন বেশি করে খরচার ঘর বাড়ে, তখন বেশি করে বেশি বেশি করে খরচা হতে থাকে, জানো তো। তো কি আর করা যাবে, যেটা খারাপ হবে সেটা তো সারাতেই হবে। সাইকেল না সারালে বর কাল কাজে যেতে পারবে না। তাহলে একদিন কাজ করে চার দিন কি কাজ না করে থাকবে? তা তো হবে না। আমি বরকে বলছিলাম যে এখন তো দুদিন বৃষ্টি হচ্ছে, পাখাটা তুলে দাও। তো বর বললো তুলে দেবো, কালকে কি পরিমাণে গরম পড়েছে, পরশুদিন কি পরিমাণে গরম পড়েছে, তখন তো চালাতে হয়েছে। আবার উপর থেকে মানে এই উপরে তুলে দিতে হবে। এই কাঠটা এখানে দেওয়া আছে যাতে বৃষ্টির জলটা না পড়ে টিভিতে, টালি থেকে বড্ড জল পড়তো এই টিভিতে, সেই জন্য এর উপরে দেওয়া আছে। তো বললো ওর উপরে যে তুলে দেবে, তা ওখানে যদি জল পড়ে টালি থেকে তাহলে তো পাখাটা শর্টফট হয়ে যাবে। সারা বছর আবার তো ওই শীতকাল সময় চালাবো না, তখন গিয়ে যেই গরমকালে আবার চালাবো, তখন শর্টফট হয়ে গেলে তখন কি হবে? তো ওই জন্য পাখাটা এখন তুললো না, পাখাটা রাখার একটা ব্যবস্থা করতে হবে, সারা বছর তো আর এরভাবে রাখা যাবে না। তো দেখা যাক কি হচ্ছে। আর বিড়ালটা দেখো ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে, দেখাই গেল সারাক্ষণ ধরে ঘুরঘুর ঘুরঘুর করে যাচ্ছে, কিন্তু খায় না। কালকে আমার বর লোটে মাছ দিয়ে ভাত মেখে দিয়েছে, ভাত খাবে না, শুধু মাছ খাবে। ওই জন্য আমার বর রাগ করে বলছে ওকে আর খেতেই দেবো না, অনেকগুলো ভাত নষ্ট করেছে, আর ভাত নষ্ট করলেও ভীষণ রেগে যায়। তো চলো সতে থাকো, ভাতের জলটাকে বসাই, ভাতটা আগে বসাই। আজকে ভেবেছিলাম যে কুমড়ো ফুলগুলো পাশে একজনকে দেবো, তো সে বললো না কাকি আমি আজকে খাবো না। সেই কারণে ভাবলাম জিনিস নষ্ট হবে। সত্যি কথা বলতে বিশ্বাস করো, কোনো জিনিস নষ্ট হলে না আমার ভালো লাগে না, জানো তো। কেন বলো তো, একদিন প্রচুর কষ্ট দেখেছি, সেই জন্যে কোনো জিনিস নষ্ট হলে ভালো লাগে না। আর এই যে বিড়াল ম্যাওটা আমার বরের পায়ে পায়ে হাতে পায়ে ঘুরতেই থাকবে, কেন বলো তো, একটু কিছু দাও একটু কিছু ও খাবে।
কিন্তু ওকে দিলে না ও সব কিছু তো খায় না, বিড়ালদের জানো তো শুধু মাছ খায়, ভাতের সাথেও যদি মাছ মেখে দাও না তবুও ভাত খায় না। তো বর কুমড়ো ফুলগুলো পাড়ছে, বলছে কী করবো? আমি বলছি এগুলো আজকে বেশি তেলে লাগবে, গোটা গোটা করে ভাজলে, কিন্তু এগুলো আজকে কুচিয়ে ভাজবো। তো বর বললো, তো আমি বললাম তাহলে অনেকগুলো লাগবে। তো বললো উপর দিকে আছে, তাহলে পাঁচিলে উঠে পেরে দিই। আমি বললাম পাঁচিলে উঠবে খুব সাবধানে কিন্তু, কেন বলো তো পাঁচিল তো স্লিপ, পড়ে টরে গেলে তারপরে জানো তো অনেক সময় দোতলা থেকে পড়েও কিছু হয় না, অনেক সময় আবার একটুখানি পড়লে কিন্তু যাতা হয়ে যায়, বুঝতেই পারছো কি বলতে চাইছি। ওই জন্য বরকে খুব সাবধানে বললাম, আমার বর আছে বলে এই জিনিসটা পেরে দিচ্ছে। আর আমি এখানে চাল ধুতে যাচ্ছি, আগে ভাতটা বসিয়ে নিই, তারপরে আজকে বর আছে, দেখি বরের সাথে কটা শর্ট ভিডিও করবো। আর এই যে বর্ষার দিন তো বাইরে বেরিয়ে সব কাজ পিচপিচ করে বৃষ্টিতে, বাইরে বেরোতে আমার ভাল লাগে না। এই চারিদিকে তারপর কুকুর বিড়ালে ভর্তি, তো বুঝতেই পারো কুকুর বিড়ালে কী অবস্থা করে, সেটা বলতে চাইছি আমি, আর মুখে বলতে পারছি না। আর এই বর্ষা পড়লে না মাথার চিন্তায় আর ঘুম আসে না যে কাল কাজ হবে কি না, কালকে যদি কাজ না হয় আমাদের দিন কি করে যাবে, সংসার কি করে চলবে। তো বর্ষার দিন পড়া মানে আমাদের দুর্দিন শুরু, আমাদের কষ্ট শুরু। এই কষ্ট কোনো দিন যাবে না। যেমন বিয়ের পর পর এই কষ্ট ভোগ করেছিলাম, ঠিক এখন আবার সেই রকমই কষ্ট আবার ঘুরে ফিরে আসছে, জানো তো। কুমড়ো ফুলগুলো এখনও কেটে উঠিনি, আর পাকা পটলগুলো আজকে আর করবো না, থাক ওগুলো সন্ধেবেলার দিকে দেখি ভাজবো, রুটি দিয়ে খাওয়া হবে। চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি বসাচ্ছি। বাইরে তো রোদ্দুর নেই, আলো নেই, সেই জন্য ঘরটা পুরো অন্ধকার, লাইট জ্বলছে তাও নেই, লাইট জ্বলছে না, সরি সরি, লাইট কারেন্ট চলে গেছে জানো, কারেন্ট নেই। ওই কথাটা বলতে বলতে ভুলে গেছি, কারেন্ট নেই গো, ওই জন্য একদম অন্ধকার। তো ভাবলাম আজকে তো রান্নাবান্না তেমন নেই, ব্লগ করবো তো কী করে করবো, তো চলো এইভাবেই করি। তো আমি যেমন তোমরা সেভাবেই আমাকে তো ভালোবাসো, তো সেভাবেই তোমরা আমাকে কাছে টেনে নাও। তোমরা এত ভালোবাসা দিয়েছো যে তোমাদের কাছে সত্যি সত্যি আমি অনেক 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 কৃতজ্ঞ বোধ করি।
বড়া খাই। আজকে ভাবলাম একটু অন্যরকম করি, কি নেবা? তাই জন্য ভাবলাম আজকে কুমড়ো ফুলটা কুচিয়ে সব কিছু দিয়ে একটু অন্যরকম বড়াটাকে ট্রাই করি। বর বাড়ি কাজ নেই বরের, সেই কারণে মন খারাপ ছিল জানো, যে এই মাসটা কত কষ্টে আমাদের চলবে। তারপরে কিছু রান্না করবো না, কালকের বাসি তরকারি যা আছে দিয়ে খেয়ে নেবো, আর কিছু করবো না। এখনো তো ভাত কত আছে, কিন্তু দুঃখের বিষয় সে করবো না করবো না করতে করতে দেখছি অনেক কিছু রান্না খাওয়া। কালকের পাতা বাটা, ওই যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, কেন নিরামিষ আমার কালকে, সেজন্য চিংড়ি মাছটা নাহলে রেখে দিতাম। চিংড়ি মাছটা করব, আলু দিয়ে করছি, ছেলে আবার আলু দিয়ে বললাম শুধু করে দিই, ছেলে বললো না, যদিও চিংড়ি মাছটা অল্প একটুখানি। তারপরে এখন বড়াটা ভাজবো। তারপরে এই ঝুড়ি খুলেছি, দেখছি এই পটলগুলো পেকে আসছে, ভাবলাম যাকে রাত্রিবেলা ভেজে দেবো, রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, সেই কারণে রাত্রিবেলা ভাজবো। আর একটা কথা হচ্ছে ওই ডাঁটা চচ্চড়ি আছে, লোটে মাছ আছে, বড়া ভাজা। বড়া ভাজা দেখলে তো আমার ছেলে বরের কোনো কথা নেই, আমার বরের তো কোনো কথা হবে না। গরম গরম ভাত, তার সাথে বড়া ভাজা জমে যাবে খাবারটা। কিছু করবো না করবো না করতে দেখো, যে কাজ না থাক, মন খারাপ থাক, যাই খারাপ থাক, পেটে তো দিতেই হবে বলো। পেট কি আর শুনবে? পেট তো চাইবেই খেতে, তাই না? পেট বলবে আমাকে দুটো দাও, আমাকে দুটো দাও খেতে, তো সে তো দিতেই হবে। সেই জন্যে কুমড়ো ফুল গোটা গোটা ভাজলে না অনেক অনেক তেল লেগে যেত, অনেকটাই লাগতো আর অনেকগুলো হতো, সেই কারণে ভাবলাম কুচিয়ে ভাজি, তাই ওই জন্য কুচাতে লাগলাম।
আজ কুমড়ো ফুল কুচিয়ে এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, কালো জিরা, বেসন, একটু রসুন কুচি সব দিয়ে বড়া করছি জানো। আর আমার বর আমি দুজন মিলে এখানে যখন হাসি খুশি থাকি না, অনেক মানুষেরই যাতে হজম হয় না, বুঝেছো। আর তারপরে কি বলো তো, যে ভিডিও করি তার জন্য অনেক মানুষের মানে লোকে সবাই তো বলে, সবার ভিডিও দেখি যারা যারা বড় তারা বলে যে অনেক কুকথা শুনে আজকে এখানে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি। আমি 3 বছর ধরে এই একই রকম কুকথা শুনে যাচ্ছি, লোকের অনেক উল্টোপাল্টা কথা শুনে যাচ্ছি। দুঃখের বিষয় কিন্তু আমি দাঁড়াতে পারছি না। জানি না কবে আমার এই সুদিন ফিরবে। আজকে যদি এই সোশ্যাল মিডিয়াতে কিছু ইনকাম করতে পারতাম, তাহলে বরের কাজ যদি না থাকতো তাহলে এত চিন্তা হতো না, ভাবতাম না যে কাল কি খাবো, সামনের সপ্তাহটা কীভাবে চলবে আমাদের, কীভাবে খাবো, এই চিন্তা। এই জন্য হচ্ছে সোমবার যখন সপ্তাহ পাবে বর তো পয়সা কম পেয়ে যাবে, একদিনের পয়সা কম পাবে। ঘর ভাড়া কারেন্টের বিল আছে, বুঝেছো তো, ঘর ভাড়া কারেন্টের বিল আছে, কেবিলের পয়সা আছে, আর কেবিলের পয়সাটা যা তা, তারপরে কারেন্টের বিল এখন ঘর ভাড়া থেকে বেশি হয়ে যাচ্ছে। তোমরা বলবে যে পাখা বন্ধ করে থাকো, পাখা বন্ধ করে থাকি তোমরা তো দেখো, তাও ভাড়া বাড়িতে ইউনিটের রেটিংটা তো একটু বেশি, যার জন্য বেশি হয়ে যাচ্ছে। তো কুমড়ো ফুলগুলো দেখো এখানে ওই কেটে কুচিয়ে নিয়েছি আর ছোট ছোট করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমার বর তো বড়া ভাজা হলে আর কিছু চাই না, তবে কালকের বাসি তরকারি দিয়ে আজকে কাজ চলে যাবে, কোনো কিছুই ফেলে দিই না। কালকে বাসি তরকারি অনেকগুলো বাসি তরকারি আছে, সে আজকে শুধু এই চিংড়ি মাছটা আর এই চিংড়ি মাছটাও বাসি, আর এই বড়া ভাজা এটা হচ্ছে টাটকা, আর কোনো কিছু টাটকা না। চিংড়ি মাছের কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর দারুণ হয়েছে না কালারটা, বেশ ভালো হয়েছে জানো তো। এক তরকারি আগে বাপের বাড়িতে বলতাম বাবাকে, এক তরকারি রান্না করো কিন্তু সেটা যেন দেখতে সুন্দর হয়, কালারফুল হয়, তাহলে তো খেতে ভালো লাগবে, তাই না? মানে খেতে ভালো লাগবে, সে টেস্টেরও দরকার, আবার কালারটা যদি সুন্দর না হয় তাহলে দেখতে ভালো না লাগলে তো রুচিতে কুলাবে না, তাই না? ভক্তি হবে না, ভক্তি না হলে কোনো জিনিস খাওয়া যায় তোমরা বলো তো? এই দেখো সবাই বলো তোমরা আমার ভিডিও দেখে, দিদিভাই তুমি রান্নাটা ভালো করো, তবে জানি না কতটা কি ভালো করি, তবে চেষ্টা করি ভালো রান্না করার জন্যে, জানো তো, একটু মানে ভালোবাসা ভালোবাসা দিয়েই রান্নাটা করি। আর রান্না হয়েছে আজকে দেখো এই যে সাদা ভাত, বড়া ভাজা, আজকে অনেক কিছু হয়ে গেছে কিন্তু। কালকে পাতা বাটা, এখানে হচ্ছে আলুর তরকারি রাতে রুটি দিয়ে খাওয়ার, ডাঁটা চচ্চড়ি রয়েছে, এখানে লোটে মাছ রয়েছে, এখানে রয়েছে চিংড়ি মাছের তরকারি। তবে চিংড়ি মাছের তরকারি কালারটা দারুণ। এক বাটি পান্তা ভাত রয়েছে যেটা আমি খাবো মনে করেছি, এখন জানি না কতটা কি খেতে পারবো, আমি আর আমার ছেলে দুজনেই ভাগ করে খাবো ভেবেছি। তারপর ছেলে বললো না, আমি বললাম যাকগে আমি দুবার খেয়ে নেবো। বর ছেলেকে ঠান্ডা ভাত দিলাম না, তো জলটা ফেলে দিয়ে উপর থেকে ভাত নিলাম। আর এই দেখো বর ছেলে দুজনেই খেতে বসেছে। আর আমার না পান্তা ভাত খাওয়া হয়ে গেছে। পেঁয়াজটা নিয়েছিলাম, আমড়াটা বরকে বললাম তুমি মেখে নাও, বর আমড়াটা মেখে নিয়েছে। আর এই দেখো পেঁয়াজটা, আর ভাত আর নেই, শুধু জল আছে। খাওয়া দাওয়া আমার কমপ্লিট, তবে আমার আগেই খাওয়া হয়, আমি সবার লাস্টে ওই জন্যে খেতে বসি যে সবার ফার্স্টে আমার খাওয়া হয়ে যায় সেই জন্যে। আর একটা বড়া খাবো, বড়া খাবো না কেন বলো তো, আমার বেশি সহ্য হবে না। আমি একটু তরকারি দিয়ে একটু ভাতটা খেলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি খেলাম পান্তা ভাত। আর বর বলছিল যে বরকে দিয়ে দিতে, বর বললো আমি বড়া ভাজা আছে, আমি পান্তা ভাত খাই, তোমরা গরম ভাত খাও। আলা এমনিতেই তো থাকো না বাড়িতে, আমাদের যে বাড়িতে আছো সেখানে পান্তা ভাত খাবে। তো আমার বরের খেতে একটু সময় লাগে, বেচারার খাওয়া হয়নি, ওই যে এখনো খাচ্ছে। আর আমি ছেলের খাওয়া হয়ে গেছে, আর আমার তো আগেই হয়েছে, ছেলে শুতে চলে গেছে। আমার ছেলের পাখা চালালে একটু সমস্যা আছে, ও চাদর না গায়ে দিয়ে থাকতে পারে না, ওর শীত করে। আর বরমশাই দেখো একা একা খাচ্ছে বলে আমি এখানে আছি, ওই জন্য ভাবলাম একটুখানি ভিডিও করি। এখনো ভিডিওর কাজ বাকি, ভিডিও সবে আপলোড দিলাম। এখন কটা বাজে? 3টে 3:30 বাজে। 3:30 বাজে, এখন সবে ভিডিও আপলোড দিলাম। এরপরে হচ্ছে ইনস্টাগ্রামে মজে ভিডিও ছাড়বো, ফেসবুকে কটা দেওয়া হয়েছে ওগুলো দিয়ে আবার ফেসবুকে ব্লগ ভিডিও সন্ধ্যাবেলা ছাড়বো। সারাদিন এই দুখানা সারাদিন এই দুটো হাত চলতে থাকে, অনবরত চলতে থাকে চলতে থাকে, শুধুমাত্র তোমাদের ভালোবাসা পেতে আর এই প্ল্যাটফর্মগুলোতে যেন দাঁড়াতে পারি সেই জন্যেই চেষ্টা করছি। মিথ্যে কথা বলে লাভ নেই যে আমি কিছু ইনকাম করতে চাই না, না, সবাই যেমন ইনকাম করতে চায় আমিও চাই, সত্যি কথা বলতে। তো চলো বর খেয়ে নিক, আর আমরাই দেখো ধাক্কাটা লাগলো, মাথাটা পুরো ধরে নিল। চলো সাথে থাকো, একটু শুয়ে নিই আগে।
দিন ধরেই বরকে বলছিলাম, তো এই কাজটা আমিও করে দিয়েছিলাম, এই জায়গাটা পরিষ্কার। তারপরে দেখো কি অবস্থা, উই পোকা পুরো ধরে পুরো বাঁশ বেড়া পুরো খেয়ে নিচ্ছে। রোজ রোজ কেরোসিন তেল দিচ্ছি কিন্তু ঠিক হচ্ছে না। তবে এইভাবে বাঁশটা খেয়েছে বুঝতে পারিনি। বর বলছে, বর আমাকে ডেকে যাচ্ছে, কি গো আসো এসে দেখো। তা দিনের বেলা বলেছিলাম বৃষ্টি পড়ছিল বলে, আর এই দেখো পুরো বেড়া দিয়ে এই যে উই পোকাতে পুরো খেয়ে একদম যা তা করেছে। দাঁড়াও সামনের দিকে যাই, দেখো পুরো যে মেন খুঁটি, সে খুঁটিটাকেই উই পোকাতে খেয়ে ভূত করে ফেলেছে একদম। ঘরটা তো যা অবস্থা, পড়ে যাবে কি না হবে কি হবে জানি না। বর দিচ্ছে কেরোসিন তেল যাতে চলে যায়। কি করব কেরোসিন তেল দেওয়া ছাড়া অন্য কোনো উপায় থাকলে তোমরা একটু কমেন্ট করো তো যে দিদিভাই এটা দিও তাহলে উই পোকা হবে না। এই কেরোসিন তেল দিয়ে দিয়ে কত তেল, এই যে বোতলে আধ বোতলের উপরে তেল ছিল, সব দিয়ে দিয়ে শেষ। তবে এইভাবে বাঁশটা এইভাবে নষ্ট হয়ে যাবে বুঝতে পারিনি। পুরো পুরো মেন বাঁশটা পুরো নষ্ট হয়ে গেছে। বাড়ির চারিদিকে উই পোকা, বেড়ার চারিদিকে উই পোকা ধরে বসে আছে, নিচের দিকে যত আছে সামনে পিছনে চারিদিকে উই পোকা প্রত্যেক বছর ধরে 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 তলার বেড়াগুলো পুরো নষ্ট। তারপরে যেখানে সেখানে বস্তা দিয়ে জোগাড় করা আছে। তো দেখি এর একটা মানে পার্মানেন্ট কিছু একটা ব্যবস্থা করতে হবে, আমাদেরই করতে হবে। ওই দেখো ছেলে সন্ধ্যে দিচ্ছে, ছেলে যাবে এখন পড়তে, আর বর করছে এই কাজটা কখন থেকে করছে, কিন্তু করলে কি হবে, এই উই পোকাগুলো যাচ্ছে না, একদিকে বেরোচ্ছে একদিকে চলে যাচ্ছে, একদিকে বর ঠিক করছে আর একদিকে বেরিয়ে যাচ্ছে উই পোকা। দেখো চারিদিকে এই পুরো উপর অবধি খেয়ে নিয়েছে, বস্তা তুলছে উপর অবধি একদম পুরো ফাঁকা করেছে। কত কেরোসিন তেল ঢালা হচ্ছে তাও কিন্তু এটা কিন্তু একদমই কমছে না। আর এইভাবে যে বাঁশটা, মেন বাঁশটা খেয়ে নেবে আমি বুঝতে পারিনি। এখন তো ভয় লাগছে যে ঘরটা যখন তখন পড়ে না যায়, একটু ধাক্কা লাগলেই তো বাঁশটা ভিতর দিকে ঢুকে ভেঙে পড়বে, তাহলেই তো ব্যাস ঘরটা পুরো ভেঙে যাবে, তাই না? তো দেখা যাক কী হয়। বর বললো সিমেন্ট বালি দিয়ে এই জায়গাটা জাম করে দেবে, তো সিমেন্ট বালি কিনে আনতে হবে। আজকে তো আর হবে না, রাত হয়েছে, কালকে দেখা যাক কী করা যাক। তো চলো এর একটা ব্যবস্থা হোক।
ছেলে বসেছে নিচে ভাত খেতে। ছেলে বলেছিল দুপুরবেলা যে মা আমি রাতে ভাত খাবো, ওই মানে লোটে মাছটা প্রিয় তো সেই জন্যে লোটে মাছ আমি গরম করে রেখে দিয়েছিলাম ওর জন্য। আমি এক কুচিও খাইনি, পাতে এক ফোঁটাও নিইনি। ওর বাবা তো এইটুকুনি খেয়েছে, বাকি পুরো লোটে মাছটাই ও দুদিন ধরে খাচ্ছে, এতটাই ভালোবাসে। ওই যে খাচ্ছে, আর তার সাথে চিংড়ি মাছ আছে। তো বলেছিলাম উপরে ভাতটা নিয়ে চলে আয়, আসেনি। আর এখানে হচ্ছে বরমশাই খাচ্ছে। কলাগুলো আজকে দেখো কালো হয়ে গেছে, দেখা যাক কেমন আছে। আর সবাই আর একটু তরকারি এই দিয়ে রুটি দিয়ে খাচ্ছে, আর ছেলে ওখানে খাচ্ছে।
ভিতরে ভালো আছে।
আর বলেছিলাম পটল ভাজবো, তো এই যে পটলের অবস্থা, পটল ভাজিনি, পটল ভাজা আর লাগেনি, অনেক কিছু আছে। তারপরে কালকে নিরামিষ, আজকে গ্যাস ফ্যাস মোছার আছে, আমার ভাত খাওয়ার আছে। দুজন দুদিকে খাচ্ছে, আমি মাঝখানে বসে বসে দেখছি দুজনকে। তো চলো ওরা খাক, তারপরে গ্যাস ফ্যাসগুলো মুছি, তারপরে আসছি তোমাদের সামনে।
আমার মনে হলো একটু আলুর দম দিয়ে মুড়ি খাই, তাই নিয়ে নিলাম। আটার হাতটা ধুইনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর অনেক অনেক করে শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাই।